আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের উচ্চতর গণিত বইয়ের 312 পৃষ্ঠার কাজ ক সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমি সুন্দর করে নিজে হাতে করে এখন অঙ্কটা বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে আমরা প্রশ্নটা ভালোভাবে পড়ে বুঝে নিব। খেয়াল করো, বলছে probability tree এর সাহায্যে তিনবার মুদ্রা নিক্ষেপে সকল সম্ভাব্য ফলাফল লিখো। মানে একটা মুদ্রা আমরা তিনবার নিক্ষেপ করব, তার probability tree তৈরি করতে হবে এবং সকল সম্ভাব্য ফলাফল লিখতে হবে। তারপরে বলছে নমুনা ক্ষেত্র তৈরি করো। এখান থেকে বা এখান হতে প্রমাণ সংখ্যা 1, মুদ্রা তিনটিতে একই ফলাফল। রোমান সংখ্যা 2, কমপক্ষে দুটি টি। রোমান সংখ্যা 3, বড়জোর দুটি টি আসার সম্ভাবনা নির্ণয় করো। চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে বলছে মুদ্রা। খেয়াল করো, একটা মুদ্রার কটা পিঠ? দুইটা পিঠ, হেড আর টেল। এরকম আমরা মুদ্রাকে তিনবার নিক্ষেপ করতে হবে। তারপরে probability tree তৈরি হবে, সেখান থেকে নমুনা ক্ষেত্রে লিখতে হবে। তারপরে এই তিনটা ফলাফল আমাদেরকে লিখতে হবে। চলো আলোচনা শুরু করি। লেখবা কাজ ক, পৃষ্ঠা কত? 312। ঠিক আছে। মুদ্রা কয়টা? তিনটা। লেখবা প্রথম মুদ্রা, প্রথম মুদ্রা নিক্ষেপ করো, হ্যাট টেল। এখানে লেখো দ্বিতীয় মুদ্রা, এখানে লেখো দ্বিতীয় মুদ্রা বা দ্বিতীয় মুদ্রার ফিট, যা লেখো দুইয়ের সঠিক। এখান থেকে আবার নিক্ষেপ করো, হ্যাট টেল। এখান থেকে আবার নিক্ষেপ করো, হ্যাট টেল। ঠিক আছে। এখানে লিখবা তৃতীয় মুদ্রা। তিনবার নিক্ষেপ করতে বলছো তো, মুদ্রা, এই যে তৃতীয় মুদ্রা, এখানে লেখো তৃতীয় মুদ্রা বা তৃতীয় মুদ্রার ফিট, ঠিক আছে, দুইটাই সঠিক। এখানে লেখো তৃতীয় মুদ্রা, ঠিক আছে। আবার এখান থেকে নিক্ষেপ করো হ্যাট টেল, এখান থেকে নিক্ষেপ করো হ্যাট টেল, আবার এখান থেকে নিক্ষেপ করো হ্যাট টেল। হ্যাট মানে মাথা, এই যে হ্যাট, এইচ হ্যাট মানে মাথা, টি মানে টেল মানে লতা। কয়েনের খেয়াল রাখবা, 5 টাকার কয়েন, 2 টাকার কয়েন, দুইটা পিঠ থাকে। আবার এখান থেকে নিক্ষেপ করবা হ্যাট টেল, ঠিক আছে। একটু খেয়াল করো, আমরা এখন সকল সম্ভাব্য ফলাফলগুলো লিখব। দেখো প্রথম এখানে আছে কি, এই যে এখানে উপর থেকে খেয়াল করতে হবে এইচ এইচ এইচ, এই ঘরের মধ্যে তিনটে এইচ লিখবা, ঠিক আছে। তারপর আবার এইচ এইচ, এই তো শেষ, এদিকে আসবে, এখানে লিখবে। এবার দেখো এইচ এইচ আর এই টি, এই যে এইচ এইচ এই টি, তাহলে আমাদের এটুকুর কাজ শেষ। এবার আসবে এখানে, একটু খেয়াল করো, ভালো করে বুঝে না, একটা অঙ্ক ভালো করে বুঝলে probability tree তৈরি করতে তার সমস্যা হবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং কমন অঙ্ক এবং সহজও বটে। দেখো এবার আসবে এইচ এই টি, আবার এইচ এইচ টি এইচ, ঠিক আছে। এবার এটা কাজ করব, খেয়াল করো H T T H T T. দেখো আমার এটা কাজ শেষ, এবার এটা কাজ করব। এই তো এটা কিন্তু এই জায়গা থেকে আসছে, এই T H H T H H, ঠিক আছে। আবার খেয়াল করো টি এইচ টি, এবার এখানে হবে, একটু বড় করে নিচে লিখি টি এইচ এই টি, টি এইচ টি। এবার এটার কাজ খেয়াল করো টি টি এইচ, এখানে লিখবা টি টি এইচ। এবার শেষেরটা হবে এই তো T T T T T T, দেখো তিনটা টি লেখা করে। দেখো পরীক্ষা আসে যে probability tree তৈরি করো, 2 মার্কে আসবে। মূলত এইটাই probability tree তৈরি করা হয়ে গেছে, আর এই সকল সম্ভাব্য ফলাফল লেখা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে নমুনা ক্ষেত্র লিখব। খেয়াল করো, প্রথমে লিখবা নমুনা বিন্দু, সুতরাং নমুনা বিন্দু সমান সমান দাও, এই যে H H H H H T H T H H T T, নিচে লেখো টি এইচ এইচ, এবার এটা হবে টি এইচ টি, এটা হবে টি টি এইচ, এটা হবে টি টি টি। ঠিক আছে, দেখো পরীক্ষা কিন্তু আসে, নমুনা বিন্দু লেখো, আবার নমুনা ক্ষেত্র লেখো। দেখো নমুনা ক্ষেত্র নমুনা বিন্দুর মধ্যে পার্থক্য একটা সেকেন্ড ব্র্যাকেট। তুমি শুধু মানটি কমা কমা দিয়ে লিখে গেছো, এগুলো হলো নমুনা বিন্দু। যখন তুমি এই মানগুলোকে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আটকে দেবা তখন এগুলো হবে নমুনা ক্ষেত্র। ঠিক আছে, আমাদের কিন্তু এই প্রশ্নের ভিতরে নমুনা ক্ষেত্র লিখতে বলছে, আমরা এখন নমুনা ক্ষেত্র লিখব। সুতরাং নমুনা ক্ষেত্র এই সেকেন্ড ব্র্যাকেট হবে। হ্যাঁ, এই মানগুলো যা আছে লিখে দাও, যা আছে তা। ঠিক আছে, এবার এটা হবে এইচ টি এইচ, এবার এইচ টি টি, এটা হবে T H H T H T T T H T T T, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিছি। দেখো আমি হলো কি নমুনা বিন্দু পাইলাম আর নমুনা ক্ষেত্র পাইলাম। এখন দেখো এখানে নমুনা বিন্দু বা নমুনা ক্ষেত্র কয়টা? নমুনা বিন্দু ধরো কয়টা এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে এখানে লিখবা সুতরাং মোট ফলাফল, মোট ফ, এটা ফ খেয়াল রাখবা, এটা ফ, হ্যাঁ, ফলাফল, মোট ফলাফল 8। ঠিক আছে, মোট ফলাফল 8 আমি পাইলাম কোথায়? এই যে এখানে নমুনা বিন্দু কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তো তাহলে মোট ফলাফল 8। এখন দেখো এখানে প্রশ্ন বলা আছে যে বলছে রোমান সংখ্যা 1, মুদ্রা তিনটিতে একই ফলাফল, মুদ্রা তিনটিতে একই ফলাফল। এখন আমরা রোমান সংখ্যা 1 করব। এখানে রোমান সংখ্যা 1 দাও, লেখো মুদ্রা তিনটিতে একই ফলাফল, ফলাফল আসার, মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার অনুকূল ঘটনা, অনুকূল ঘটনা। দেখো মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার অনুকূল ঘটনা, এই নমুনা বিন্দুর দিকে দেখো অথবা নমুনা ক্ষেত্রের ভিতরে দেখো একই ফলাফল, এইচ এইচ এইচ, এখানে কিন্তু একই ফলাফল আছে। আবার দেখো টি টি টি, সবগুলোই টি, একই ফলাফল আছে। তো এরকম মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার অনুকূল ঘটনা কয়টা? দুইটা, H H H, T T T, বাকিগুলো কিন্তু দুটোটাই আছে, এইচও আছে টিও আছে, খালি দুটোর ভিতরে এখানে সবগুলো এইচ, এখানে সবগুলো টি। তাহলে মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার অনুকূল ঘটনা দুটি, দুটি, ঠিক আছে। লিখবা অনুকূল ফলাফল, সুতরাং অনুকূল ফলাফল সমান সমান 2, ঠিক আছে। এখন আমরা সম্ভাবনার সূত্র লিখব। সম্ভাবনা সমান সূত্র কি? অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল। সুতরাং লিখবা মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার সম্ভাবনা, সম্ভাবনা সূত্র কি? অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল। অনুকূল ফলাফল 2টি, মোট ফলাফল 8। কাটাকাটি করো, 2 একে 2, 2 একে 2, 4 দ্বিগুণে 8, তাহলে কী হবে? উপরে 1, নিচে 4। এখানে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা রোমান সংখ্যা 2টা করব। দেখো রোমান সংখ্যা 2 বলছে কি, কমপক্ষে দুটি টি, কমপক্ষে দুটি টি, তাহলে বোঝা গেল কি বেশিও থাকতে পারবে, কিন্তু কমপক্ষে দুটি টি থাকতেই হবে। এনে লিখবা বাংলায় কমপক্ষে দুটি টি আসার অনুকূল ঘটনা, অনুকূল ঘটনা। দেখো যে মানগুলো আছে আমরা এখন একবার দেখে নিব যেখানে কমপক্ষে দুটি টি আসার অনুকূল ঘটনা কয়টা আছে। মানে কমপক্ষে বুঝেছে কি সর্বনিম্ন দুইটা টি থাকতে পারবে, এর চেয়ে বেশিও থাকলে চলবে। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, যেখানে আছে নমুনা বিন্দু বা নমুনা ক্ষেত্র, দুইটার ভিতরে দেখলেই চলবে। বলছে কমপক্ষে দুইটা টি, কিন্তু এর চেয়ে বেশি থাকতে পারবে। দেখো এই যে কমপক্ষে দুইটা টি আছে, এই একটা এইচ টি টি একটা, টি এইচ টি দুইটা, টি টি এইচ তিনটা, টি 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 চারটা। কমপক্ষে দুটি টি আছে এরকম, একটা দুইটা তিনটা। যখন কমপক্ষে বলে তখন এর চেয়ে বেশি টি হবে, মানে কি এই তিনটা টি আছে এইটাও হবে, ঠিক আছে। তাহলে কমপক্ষে দুইটা টি আছে মানে কি এর চেয়ে বেশি থাকলেও চলবে এমন বুঝেছে। তাহলে একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে। দেখো তাহলে লেখবা কমপক্ষে দুটি টি আসার অনুকূল ঘটনা চারটি, সুতরাং অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল 4। এখন লিখবা সুতরাং কমপক্ষে দুটি টি আসার সম্ভাবনা, সম্ভাবনা। সূত্র কি? অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল। অনুকূল ফলাফল এই 4, আর মোট ফলাফল তো আমরা পাইছি 8। কাটাকাটি করো, 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে কত হলো 1/2। ঠিক আছে, এখানে পাশে অ্যান্সার লেখা দাও, আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা রোমান সংখ্যা 3 সমাধান করব। দেখো রোমান সংখ্যা 3-এ কি বলছে। দেখো রোমান সংখ্যা 3-এ বলছে বড় জোর দুটি টি আসার সম্ভাবনা নির্ণয় করো। মানে বড় জোর বলছে কি সর্বোচ্চ দুইটা টি থাকতে পারবে, দুইটার বেশি থাকতে পারবে না। তাহলে বোঝা গেল কি দুইটা টি বাদে নিচের দিকে যা আছে এইচ থাকলেও চলবো, বড় জোর দুইটা টি, বুঝলো কি? টি সর্বোচ্চ দুইটা থাকতে পারবে, না থাকলেও চলবো, একটা থাকলেও চলবো, আর সর্বোচ্চ দুইটা থাকলেও চলবে, কিন্তু এর চেয়ে বেশি টি থাকতে পারবে না। টি সর্বোচ্চ দুটো থাকবে, একটা থাকবে, আবার না থাকলেও চলবো, এরকম বুঝেছে, ঠিক আছে? কিন্তু দুইটার বেশি যেগুলোর ভিতরে আছে ওগুলো চলবে না বা আমরা নিতে পারবো না, এমন যুক্তি দেখাইছে আমাদেরকে। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে নমুনা বিন্দুর ভিতরে প্রশ্ন বলা আছে বড় জোর দুইটা টি, মানে কি না থাকলেও চলবে, কিন্তু দুইটার বেশি যেটা আছে এটা নিতে পারবো না। দেখো এই যে এখানে এটার মধ্যে নাই, এটার মধ্যে একটা আছে, এটার মধ্যে একটা আছে, এটার মধ্যে দুইটা আছে, এটার মধ্যে একটা আছে, এটার মধ্যে দুইটা আছে, এটার মধ্যে দুইটা আছে টি, এটার মধ্যে কিন্তু বলছে কি তিনটে টি আছে, বলছে বড় জোর দুইটা, দুইটার বেশি হতে পারবে না, ঠিক আছে? তাহলে বোঝা গেল কি এর মধ্যে কিন্তু তিনটা টি, তিনটা আছে, তাহলে এইটা হবে না। এটুকু বাদে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সবগুলো কিন্তু অনুকূল ঘটনা, খালি একটাই হতে পারবে না, দুইটার বেশি বড় জোর, বড় জোর দুইটা বলছে, না থাকলেও চলবে, একটা থাকলেও চলবে, দুইটা থাকলেও চলবে, কিন্তু দুইটার বেশি থাকতে পারবে না, তাই এটা বাদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে লিখবা বড় জোর দুটি টি আসার অনুকূল ঘটনা, অনুকূল ঘটনা 7টি, মোট ফলাফল 8টি, খালি বড় তো দুইটা টি থাকতে পারবে, বেশি থাকতে পারবে না। একটা ভিতরে আছে তিনটা টি, এটা বাদ, এজন্য কি অনুকূল ঘটনা করাইব 7টা। এখন লিখবা এখান থেকে সুতরাং অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল 7। আবার লিখবা সুতরাং বড় জোর দুটি টি আসার সম্ভাবনা, সম্ভাবনা। সূত্র কি? অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল, অনুকূল ফলাফল এই 7, আর মোট ফলাফল তো আমরা আগেই পাইছি 8, বসা দাও 7/8, এখানে আছে লেখা দাও। দেখো এটি ছিল প্রশ্নের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্ত ছিল। তোমরা ধৈর্য ধরে এই অঙ্কটা 2 থেকে 3 বার দেখো, আমার বিশ্বাস অবশ্যই অবশ্যই বুঝতে পারবা। এভাবে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়, চাইলে এখান থেকে দেখে নিতে পারবা। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবা, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আল্লাহ হাফেজ।